কি কইলি? খানের লোক আমারে মারতে আইতেছে? আরে আইতে দে, আইতে দে, আইতে দে।
No tension. Life is a game of competition.
কে তুই?
মা বাবা শখ করে আমার নাম রেখেছিল আলী হায়দার সালেহিন, আর খান চাচা রাস্তা থেকে তুলে এনে নাম রেখেছে আলী the king. এখন এই শহরে সবাই আমাকে ডাকে ঢাকার কিং, ঢাকার কিং, ঢাকার কিং, ঢাকার কিং।
হ, ঢাকার কিং এর নাম শুনছি, কিন্তু ওই কিং ফিং পাই না মাস্তানলে আমি ভয় পাই না।
এই পৃথিবীতে সবাই একাই আসে, একাই চলে যায়। শোন, বাঘ একাই শিকার করে আর কুকুরেরা দল বেঁধে। এই খেলনা বাজারে টাকা দিলেই কিনতে পাওয়া যায়, কিন্তু এটা চালাতে যে কলিজা লাগে তা কোনো বাজারে বিক্রি হয় না, সেটা জন্মের সময় বুকে নিয়ে আসতে হয়।